বাড়ির সামনে রাস্তা না পেয়ে আমাদের পাড়া আমাদের সমাধানে গিয়ে কান্নায় ভেঙে পড়লেন মহিলা। দীর্ঘদিন ধরে রাস্তা বেহাল দশায়, বৃষ্টিতে জল জমে রাস্তা কাদাতে পরিণত হয়েছে, ফলে চলাচল করতে খুবই সমস্যা এলাকার বাসিন্দাদের। এদিকে রাজ্য জুড়েই শুরু হয়েছে আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্প। বুধবার ধূপগুড়ি ব্লকের বারোঘড়িয়া গ্রাম পঞ্চায়েতের গালের ডাঙ্গা প্রাথমিক বিদ্যালয়ে পানবাড়ি এলাকায় তিনটি বুথ নিয়ে ক্যাম্প বসেছিল। পানবাড়ি এলাকার সোনকা বিশ্বাস পাড়ার সমাধান ক্যাম্পে এসেছিলেন রাস্তা সংস্কারের দাবি জানাতে। সেখানে এসে তিনি জানতে পারেন তার এলাকার রাস্তা সংস্কারের উল্লেখ তালিকাতে নেই। এরপরেই তিনি ক্যাম্পে কান্না জুড়ে দেন। সোনকা জানায়,
মানে আমাদের বাড়ির সামনে যে রাস্তাটা, মানে বেরোনো যায় না, মানে এত কাদা হয়, একদম হাঁটু গাড় যায়, উঠে হাঁটারও মানে কিছু থাকে না। 10 বছর আমার রাস্তাটা হলে আমার কিছু চাই না, আমার রাস্তাটারই খুব দরকার।
বারোঘড়িয়া গ্রাম পঞ্চায়েতের বিরোধী দলনেতা তথা সংশ্লিষ্ট এলাকার পঞ্চায়েত সদস্য আশিস কর্মকার বলেন,
আচ্ছা, কান্নায় তো ভেঙে পড়ারই কথা। বারবার আমরা প্রধান সাহেব, বিডিও সাহেবের কাছে রাস্তার রিকোয়েস্ট করার পরও রাস্তা যখন হয় নাই, তখন ওই মহিলা এসে এই জায়গায় দরবার করছে। দরবার করার পরে ওই রাস্তাটা হওয়া দরকার, আমরাও বলি ওই রাস্তাটা হওয়া দরকার, তাই মহিলা কান্না করছে যে অ্যাকচুয়ালি খুব কাদা রাস্তা। রাস্তাটা আমাদের যে পঞ্চায়েতের প্রধানের কাছে দেওয়ার পরে সেটা সেখানে ওই 15 ফাইন্যান্সের যে আমাদের কাজগুলো হয় সেখান থেকেও স্যাংশন হয়েছে। এখানকার যে বিডিও আধিকারিক ছিলেন তিনিও সেখানে সে নাম নথিভুক্ত করছেন। আমরাও বলছি যে না, নাম নথিভুক্ত করা দরকার, যেহেতু এই জায়গায় কাজটা হচ্ছে।
এ বিষয়ে তৃণমূল কংগ্রেসের গ্রামীণ সভাপতি মলয় রায় বলেন,
আজকে ধূপগুড়ি ব্লকের বারোঘড়িয়া গ্রাম পঞ্চায়েতে আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি হচ্ছিল। তো সেই জায়গায় যেটা আমরা জানতে পারি যে এটা ওই বুথটা হচ্ছে বিজেপি পঞ্চায়েত রয়েছে। তো সেই জায়গায় অনেক সমস্যা রয়েছে মানুষের। তো আমাদের দিদি তার জন্যই পরিকল্পনা নিয়েছে আমাদের পাড়া আমাদের সমাধানের মাধ্যমে সেই লোকেদের কাছে যাতে যাওয়া যায়, লোকের যাতে উন্নয়নটা হয়। কিন্তু দীর্ঘদিন ধরে বিজেপি এখানে থাকার পরে তারা কোনো ধরনের উন্নয়ন এখানে করতে পারেনি বা করেনি। তার জন্য এই মহিলা এসে তার বাড়ি ঢোকার একটা রাস্তা ছিল, সেই রাস্তাটাতে তিনি ডিমান্ড করছিলেন এবং কান্নাকাটি করতেছিলেন। তো আমরা এটা জানতে পারি, অবশ্যই আমরা এটা লিখে নিয়েছি। আমাদের প্রশাসনিকভাবে প্রশাসনিক কর্তারা যারা রয়েছেন তারা এটা লিপিবদ্ধ করেছে এবং আগামী দিনে সেটা অবশ্যই সুরাহা হবে।
এদিকে ক্যাম্পে মহিলার কান্না ঘিরে বাকিরাও রাস্তা সংস্কারের দাবিতে সরব হয়। পরবর্তীতে জানা গেছে রাস্তা সংস্কারের বিষয়টি তালিকায় নথিভুক্ত করা হয়েছে। ধূপগুড়ি থেকে ভাস্কর মহন্তের রিপোর্ট, আমাদের টিভি।